বলো,ভালোবাসো,শক্তি চট্টোপাধ্যায়। এই হাসপাতালে এসে দেখি শুধু আমার অসুখ, আর সবাই সুস্থ, প্রাণবন্ত, শুধু করিডোরে হাঁটে, এদিক ওদিক যায়, জানলায় দাঁড়ায়, পাখি দেখে, পাখিদের সঙ্গে কিছু কথা বলে। খবর কাগজ এখানে আসে না, কি আর তোয়াক্কা করে খবরের, তেলের দরের। এখানে সোনার চেয়ে দামি কিছু নীরোগ মানুষ। আমার অসুখ, একা আমিই অসুখী তাই আছি, বিছানায় শুয়ে আছি, বসে আছি, দাঁড়িয়ে রয়েছি। আয়নার সম্মুখে তুমি আমার ভিতরে কথা বলো, ভূত প্রেত যাই হও আমার ভিতরে কথা বলো, ভালোবাসা কথা বলো, হোক না সে ছুঁচের মতন নিষ্ঠুর নঙর্থক কথা, কথা বলো আমার ভিতরে, বৃষ্টির মতন কথা, বিদ্যুতের শিকড়ের কথা। বলো ভালো আছো আর তোমার অসুখ সেরে গেছে, বলো ভালোবাসো তাই তোমার অসুখ সেরে গেছে।